যারা প্রবাসী, প্রবাসী হোক দেশি হোক, পয়সা কামাইলে যতটুকুন পয়সা দিলে জানে বাঁচে, মান ইজ্জত সম্মত সম্পর্কে মোটা বাট মোটা কাপড় লেখাপড়ার জন্য যতটুকু প্রয়োজন, এর বেশি এক পয়সাও জানি না দেয়। যেই দিবে সেই ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে। আমার মতো সাদা দিলা মানুষ, আমি আমার কলজে খাইটা খাওয়াইছি, আমার নাতি পুতাকে আমি বাইশ জন নাতি পুতা আমি আমি এরকম আগলে রাখছি। আমি যতবার বিদেশ থেকে দেশে আসছি, আমার আমি যেদিন আসবো তার দুই দিন আগের থেকে, এক সপ্তাহ আগের থেকে আমার বাড়ি হাজির। আর যতদিন থাকবো ততদিন হোটেলের মতো তিন বেলা পাঁচ বেলা যে যা চাইছে আমি খাওয়াইছি কলজে পুইরা। আমি এত কিছু করার পরে আজকে আমি দুশ্মন, আজকে আমার হাড় ভেঙে ফেলাইছে, আজকে আমারে মাইরে ফেলানোর জন্য তৎপর তৎপরতা।
ত্রিশটি বছর প্রবাসে থেকে বাবা ইমামতি করেছে, মেয়েদের পরিপূর্ণতায় ভরিয়ে দিয়েছে বাবা। কিন্তু হঠাৎ বাবার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে পড়েছে, চলে আসতে হয় তাকে বাংলাদেশ। দেশের বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পুইশুর ইউনিয়নের হাফেজ মোজাম্মেল, পিতা মৃত আব্দুল হামিদ শিকদার, গ্রাম পুইশুর ইউনিয়ন। এই বাবা তার ছেলে মেয়েদের অত্যাচারে তার নিজ বাড়িতে উঠতে পারে নাই, বাধ্য হলেন তেজ্যপুত্র করতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কতটা আঘাতে কতটা মারপিট করলে ছেলেদের তেজ্যপুত্র ঘোষণা করে পিতা, সেই কষ্টের ব্যথায় ব্যথিত হয়ে বলতে চাই, এমন ছেলে মেয়ে যেন বাংলাদেশের কোনো বাবা মার ঘরে জন্ম না নেয়। আজকে সেই কষ্টের জন্যই প্রবাসী ইমাম কাতারের মোজাম্মেল হোসেন বিজ্ঞ নোটারি পাবলিকের কার্যালয় গোপালগঞ্জে গিয়ে তেজ্যপুত্র ঘোষণাপত্র দিয়েছেন তাদের ছেলেদের। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমি হাফেজ মোজাম্মেল হোসেন, পিতা মৃত আব্দুল হামিদ শিকদার, সাং পুইশুর, ডাকঘর হাতিয়াড়া, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। মোজাম্মেলের বয়স পঁয়ষট্টি বছর, পেশায় ইমামতি, ধর্ম ইসলাম সুন্নি, জাতীয়তা বাংলাদেশি। আমি প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করিতেছি যে আমি দীর্ঘদিন যাবৎ কাতারের মসজিদে ইমামতি করি। ওই সময় আমি আমার কষ্টের অর্জিত বহু অর্থ বাড়িতে পাঠাই। আমার পাঠানো কষ্টের অর্জিত টাকা যাহা এলাকার খুশবু শিকদার সহ অপরাপর কুচক্র লোকদের কুপরামর্শে আমার ওরজাত পুত্র ইব্রাহিম, ইয়াসিন, ইউসুফ, ইয়াকুব কে বিভিন্ন সময় কুপরামর্শ দিয়া আমার পাঠানো অগণিত অর্থ সম্পদ আমার অজান্তে নষ্ট করিয়াছে। আমি গত ইংরেজি ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশে আসিয়া জানিতে পারি আমার পুত্রগণ আমার নামীয় জায়গা জমি তাদের নামে লিখে নেওয়ার জন্য আমার উপর চাপ সৃষ্টি করে, এমনকি আমার আরো জমি বিক্রয় করিয়া তাহাদেরকে টাকা দিতে হইবে বলে তাহারা একজোট হইয়া আমাকে চাপ সৃষ্টি করে, এমনকি আমার জীবন নাশের হুমকি দেয়। ইতিমধ্যে আমি তাদের কথায় রাজি না হওয়ায় তাহারা একজোট হইয়া আমাকে মারপিট করে, আমার ডান পায়ের গিরা ভেঙে দিয়েছে। দশ লক্ষ টাকা খরচ করিয়া একটু সুস্থ হইয়াছি। বর্তমানে আমার উক্ত পুত্রগণ আমাকে আমার বাড়িতে নিরাপদে বসবাস করতে দিচ্ছে না। আমার পুত্রগণ বিভিন্ন সময়ে বিভিন্ন অজুহাতে আমার নিকট হতে প্রায় দুই কোটি টাকা নিয়ে তাহারা নষ্ট করিয়াছে। বর্তমানে আমার জীবনের কোনো নিরাপত্তা নেই। আমার উক্ত পুত্রগণ অত্যন্ত বেপরোয়া, তাদের আচার আচরণে আমার মান সম্মান ক্ষুণ্ণ সহ জীবনের কোনো নিরাপত্তা না থাকায় আমি উক্ত চার পুত্রকে ত্যায্য বলিয়া ঘোষণা করিলাম।
আমার পয়সা কড়ি কিছু পাবো না, আমি জায়গা জমিন যা রাখছি এগুলি সব বেহাত করে ফেলেছে। আজকে আমি এত নির্যাতিত, আজকে আমি আমি কুত্তর বাচ্চা, আমি শুয়োরের বাচ্চা, আমি হারামির বাচ্চা, এই সমস্ত ভাষা, আমি মাদার চোদ, এই সমস্ত ভাষা দিয়ে আমার গালি গালি করা হয়েছে। আমাকে এটাও বলা হয়েছে তোর যদি কেউ থায়াতে নিয়ে আয়। তো এই সমস্ত কথা, আরো অনেক ভাষা, অনেক ষড়যন্ত্র তারা করে রাখছে। এই জন্য আমি আমার বাড়িতে উঠতে পারতেছি না। আমি তারা থাকা থাকাকালীন অবস্থায় আমি বসবাস করতে পারবো না। আমি একটা বিবাহ করব, আমার একটা সঙ্গীত দরকার। আমি এখন নিজের কাজ নিজে করতে পারি না, পাকাইতে পারি না, কাপড় ধুইতে পারি না, আমি তাও করতে পারতেছি না শুধু এরা বাড়িতে না না নামার কারণে। আর আমার এই টাকা পয়সাগুলো যেভাবে আমার, আমি পকেট শূন্য এখন, আমি খালি হাতে অসুস্থ অবস্থায় আমি মুমূর্ষু ঢাকা পৌঁছেছি। আমি ঢাকা এসে এক লক্ষ টাকা ব্যয় করার পরে আমি সুস্থ হয়েছি, এখন আমি একটু কথা বলতে পারি।
সর্বশেষ ইউএনও মহোদয়ের কাছে কি দাবি রাখছেন?
সর্বশেষ ইউনু মহোদয়ের কাছে আমার এই দাবি যে আমার বাড়ির থেকে তারা চলে যাবে, আমি এই দুশ্মনদের মধ্যে থাকতে পারবো না।
আর আমার যা নষ্ট করছে তারা বুঝের পরে, তারা বুঝের পরে যা নষ্ট করছে, আমার টাকা পয়সা সয় সম্পদ, এই চেয়ারম্যানই করে এই বিদেশ, এইগুলি আমার জমি টমি বিক্রি করে বিদেশ গেছে, এবার সব আমার, এই সব পয়সা আমার, আমাকে কেন দেওয়া হইল না, এই পয়সা কোথায় কি করছে, পাই টু পাই হিসাব আমি চাই মহোদয়ের কাছে আমার দাবি।
মহোদয়ের কাছে আপনার দাবি। ধন্যবাদ আপনাকে।
আমার ছেলেরা বারবার অপরাধ করে আর পুলিশের দ্বারা খায়, আর আমার টাকা গোনা লাগে, ছয় লক্ষ টাকা গুনছি। ছেলেরা আমার কোনো কমান বারো বছর পর্যন্ত কোনো কমান মানতেছে না। এই বারো বছরের আগেও তার মা থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে তারা যা তা করছে, তারপরে ইলেকশন করছে আমার বিনা অনুমতিতে। এরপরে একটা ছেলেকে লিবিয়ে নেওয়ার জন্য অবৈধভাবে তারা সেখানে এক কোটি টাকা ব্যয় করছে, আবার ইলেকশনও এক কোটি টাকা ব্যয় করছে। আমাকে পথে নামাইয়া দিয়েছে, আমার হাতে ভিক্ষের থলি ধরাইয়া দিয়েছে, পঁচিশ হাজার টাকা তোমার কাছে পাওনা আছে, এই পঁচিশ হাজার টাকাই তুমি আমার দাও, বাকি তোমার দেওয়া লাগবে না, আমি যেভাবে পারি চলবো। সে আমার টাকা না দিয়ে আমার মাইরে আমার এই আটুর রক ছিঁড়ে ফেলাইছে, আর নিচের থেকে রক কাইটে এনে এনে জোড়া দিছে। আমার চারটে মাস আমি কিছু করতে পারি নাই।
এটা কোন ছেলে করলো?
এর নাম ইউসুফ,
এ হলো বড় ছেলে।
না এ হলো সেজে ছেলে, সেজে ছেলে। আর তার মা যখন মারা যাবে, যে বছর মারা যায় সেই বছরে আমি বাড়ি আসি। বাড়ি আসার পরে ইউসুফ আর ইয়াসিন আর ইব্রাহিম বড় দুজন, এরা আমাকে মাইরে ফেলানোর জন্য ঈশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত দরজা জানলা গুতোগুতি করছে।
হ্যাঁ,
তখন তার মা বেঁচে ছিল। আমি যেদিন চলে যাব ঢাকার থেকে, সেই দিন আমার স্ত্রী মারা যায়। আমার স্ত্রী সেই দিন মারা যায়, আমি ঢাকা যাইয়া আবার সাথে সাথে ব্যাক করছি। আসরের পরে হাসপাতাল দশ বছর আমি চারটা দানও পাই না, আমি এক মুঠ ভাতও খাইতে পারি না। এইভাবে তারা আমার অত্যাচার করে আসতেছে। তাদের কথাই একটা, এখন আমারই মারি ফেলবে। আমি আজকে সাড়ে তিন মাস, এই গত জুলাইয়ের ছাব্বিশ তারিখে দেশে আসছি, আমি বাড়ি যাইতে পারি না। আমার ভয় আছে, আমার মাইরে একবার এই করছে, আবার সারা রাত মারার জন্য চেষ্টা করছে। তাদেরকে বাড়ির থেকে না তাড়ানো পর্যন্ত আমি বাড়ি থাকতে পারতেছি না। আমি এখন
আপনার কথা এবং আপনার ধারাভাষ্য আমরা বুঝতেছি যে আপনার মেয়ে এবং মেয়ে জামাইরা আপনার থেকে সর্বোচ্চ লুটে নিয়ে আপনাকে দেউলিয়া করে তারা একটা ই চাচ্ছে যে আপনি
হ্যাঁ হ্যাঁ এখন এরা সবাই এক শোনেন, এখন কথা আমি জানতাম যে আমার মেয়েরা আমার আপন, আমি এত খাওয়ান খাওয়াইছি, আমি এত কিছু করছি আমার মেয়েদেরকে। চারো মেয়ে ডাকার পরে আপনারা হাজির করবেন, তারা কি বলে আমি কি বলি, আর এই ছেলে দুটি আছে তাদেরকে ডাকলে আমি কথা বললে আমার গ্রামে যাবেন, গ্রামের আশেপাশে ছোট বড় সবাই ডাক শুনলে আপনারা বুঝবেন যে আমি কোন, আমার অপরাধ যদি হয়, আমি যদি অপরাধী হই তাহলে দণ্ডনীয়, আইন অনুযায়ী দণ্ডনীয়।
আপনার এই নির্যাতন করে কে কে এবং কি কি নির্যাতন করছে?
নির্যাতন নির্যাতন আমি বানাইছি হাফেজ, তারা খাবে বিড়ি, তারা খাবে সিগারেট, তারা খেলা খেলাবে বল, তারা সন্ত্রাসী করবে আর পুলিশ ধরে নিয়ে যাবে, আর আমার পয়সা দিতে হয়। আর নামাজ কালাম নাই, আমার বাড়িতে নামাজ কালাম নাই, আমি বেনামাজি, কোনো নামাজ রাখবো না। আর আমার সাথে তুই মই আবা যাবা আমারে মারধর, মানে এ সব বড় জনের নাম হাফেজ ইব্রাহিম, মাঝে জনের নাম হাফেজ ইয়াসিন, শেষ জনের নাম হাফেজ ইউসুফ, ছোট জনের নাম ইয়াকুব।
কে কে নাম বলেন, সবার নাম বলেন।
ছোট জন ইটালি থায়, আমার টাকা দিয়ে ইটালি গেছে, আর সেও আমার জায়গা তুমি সব থুইয়ে চলে গেছে। আজ দশ বছর যাবত আমি টাকার পর একবার সৌদি গেছে, সৌদির থেকে এসে চার পাঁচটা গাড়ি কিনছে, এক পয়সা আমার দেখাই নাই। তাই তারা বিয়ে করছে একা একা, যার যার মতে যে আনছে সে নিয়ে এসে। এখন আমার বাড়ি থাকবে কেন?
আপনি এখন কোথায় থাকেন?
আমি এখন রাস্তায় রাস্তায়, আমি কোনো সময় গোপালগঞ্জ, কোনো সময় উলপুর, কোনো সময় ঢাকা। আমি আমার এখন খারাপ ঠিক নাই, কারণ আমি ওরা বাড়ি থাকতে আমি থাকতে ওরা আবার বিষ খাওয়ায় মেরে ফেলবে।
আপনার কি এ পর্যন্ত শারীরিকভাবে কোনো টর্চার করছে তারা?
হ্যাঁ, আমার এই যে মাইরি আমার এই আমার এই আটুর রক সিঁড়ি ফেলাইছে এই ইউসুফ,
কে কে মারছে? কিছু কে?
ইউসুফ সাইজের ছেলে, সেও হাফেজ।
সেও কি হাফেজ? তা সে কি মানে ওই যে আপনি বলতেছিলেন যে সে হাফেজ হিসেবে কি সুন্নতি পোশাক,
সন্ত্রাসী বললাম না, চুল সন্ত্রাসী, তারপরে আপনার কার্যকলাপ সন্ত্রাসী, চলাফেরা সন্ত্রাসী, না নামাজ না রোজা না কিছু।
বিড়ি সিগারেট খায়?
হ্যাঁ,
এখন কোথায় থাকেন আপনি?
আমি তো এখন রাস্তায় রাস্তায় আছি, কোনো সময় কোনো মাদ্রাসায়, কোনো সময় ওই মার্কাজে, কোনো সময় ওই উলপুর, কোনো সময়
আজকে আমরা দেখলাম যে আপনি এত কষ্ট করে ইউনো মহোদয়ের রুমে আসছেন এবং আপনি এই যে যে আপনার সন্তানদের কাছ থেকে বিতাড়িত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন,
আমি এখন আমি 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 বাড়িতে উঠছি, পরে বাড়ির থেকে আমি একটা জিনিস আনতে গেছিলাম, সেটা দেওয়া হয় নাই। তারপরে আমার ভাই বেরাদারকে নিয়ে এসে, আমার ভাই বেরাদাররা ওদের কাছ থেকে বহুত টাকা খাইছে, বহুত টাকা খাইয়ে এখন ভাই বেরাদাররা ওদের সাথে মিশছে, মিশে এখন তারা কইতেছে যে এরা বাড়িতে যাবে না, তুমি আমার আমার কোনো প্রাপ্যও দেবে না। আমি উলপুর জায়গা কিনছি, সেখানে দশ হাজার ইট কিনে থুয়ে গেছি, সেই ইট ওরা বেছে রয়েছে। আমার সাতাইশে পর্যন্ত দুইখান ঘরের সমস্ত কাঠ কুটি টিন সব এক জায়গায় রাখছিলাম বালি ফেলানোর জন্য, সেই টিন বা সব নিয়ে এনে ওরা বেঁচে ফেলেছে। আমার বাড়িতে কোনো সামান নাই, সব সামান বেঁচে ফেলেছে। কি করছে,
এখন আপনার মাথা গোঁজার ঠাঁই আছে?
আমার মাথা গোজারটাই এখন নাই, তার কারণ আমি।